তুমি কি করছো? এ কি করছো তুমি? তুমি দাঁড়িয়ে পড়েছো? আচ্ছা, এই দেখো আমাদের সোনামাইটা দাঁড়িয়ে পড়েছে একা একা। এই দেখো আবার ডিঙি মারতে শিখে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানিয়ে সকাল সকাল ভিডিওটি শুরু করে দিয়েছি। স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সকাল সকাল বাসি কাজ সেরে নিয়ে একটু চাও খেয়ে নিয়েছি। এখন কিন্তু ফুল এনার্জিতে কচু শাকটা কাটা শুরু করে দিয়েছি। কী বলতো, বেশ কয়েকটা দিন ধরে কচু শাক খেতে ভীষণই ইচ্ছা করছিল, তাই আর কি মাকে বলেছিলাম একটু কচু ডাঁটা এনে দাও। আর এটা না ওই যে শোলা কচু বা কাল কচু না, এটা হলো ওই যে তোমার পদ্মমান কচু ডাঁটা। আর এখানে দেখছো কচুটা তো কাটা হয়ে গেছে, ওখানে চার পিস মাছ আছে। ওই যে মাছের মাথাটা দিয়েই কচু শাকটা বানাবো, আর ওখানে তিন পিস মাছ আছে, ঝাল করে নেব। আর এখানে সমস্ত জোগাড়ও করে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি উনুনেই করব, তাই আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কারণ উনুনে যখন রান্না করব তোমাদের সাথে তো কিছুই দেখাতে পারবো না, তারই জন্য। আর এখন ওদিকে ওই কচু শাকটা চাপিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছে, মাছের ঝালটাও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু কাজে চলে গেছে। আর এখন না এই যে শোকেসটা বেশ কয়েকটা দিন হয়েছে মোছা হয়নি, আর ওই কাঁচগুলোতে না একটু ময়লা ময়লা পড়েছিল, তাই আর কি একটু ক্লিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমার সোনামাটা দেখছো কতটাই না দুষ্টুমি করে। আমার সোনামাটা তো দুষ্টুমি করে অনেকটাই, তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, তো তোমরা নিজে চোখে দেখে নাও। আর এখন না যতটা বড় হচ্ছে ততটাই কিন্তু ওর দুষ্টুমিটা অনেকটাই বেড়ে গেছে। তবে যখন ছোট ছিল তখন না খুবই শান্ত ছিল, যেখানে বসিয়ে রাখতাম ও সেখানেই বসে থাকতো। এখন যতটা বড় হচ্ছে ততটাই দুষ্টুমিটা কিন্তু বেড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, তোমাদেরকে একটাই কথা বলবো, প্লিজ মানিয়ে গুছিয়ে নিয়ে আমার এই ভিডিওটি দেখো। আর ওই যে বাড়িতে ওই যে সোনামাটাও আছে, একটু কথা বলছে, তার জন্য না সাউন্ডটা আসছে, প্লিজ এই সাউন্ডটাকে অ্যাভয়েড করে ভিডিওটি দেখো। আর এই যে আমাদের ছোট্ট পুচকুকে নিয়ে চলে এসেছে, ও এখন দেখাতে এসেছে। ও না একটু হাতে আদা নিয়েছে ছোট্ট পুচকুটা, আর ও গালে দিচ্ছে, সেটাই আর কি তোমাদেরকে বলছে। কি বলতো, ও তো অনেক কিছুই খায় না, যেহেতু ছোট্ট পুচকু, আর ও তো ওই যে যা পায় সেটাই গালের মধ্যে দিয়ে দেয়, সেটাই তোমাদেরকে কিন্তু বলছে। আর এরই মধ্যে দিদিভাইরা চলে এসছে, মানে ওই যে আমাদের ননদ চলে এসেছে। আর তোমাদেরকে কিন্তু আমি যে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সেটা আর দেখানো হয়নি, তাই আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর দিদিভাই এসছে ওই যে পুজোর জামা কাপড় নিয়ে, প্রত্যেক বছরই আসে পুজোর আগে পুজোর জামা কাপড় দিতে, তো সে তারই জন্য এসছে। আর অনেক দিন হয়ে গেছে বাপের বাড়িতে আসেও না। আর আজ থেকে কিন্তু আমাদের ঘর বাড়িটা একদমই জমে যাবে, আর আমরা ভীষণ পরিমাণে কিন্তু এনজয়ও করি। তবে অনেকটা দূরে, আর ওই যে আসতেও পারে না, যেহেতু কি বলতো বাচ্চা কাচ্চা যখন বড় হয়ে যায় পড়াশোনার চাপটাও থাকে, তার জন্য না আসতেও পারে না। তবে এই একটা বছর পরে কিন্তু এসেছে, তোমাদের তার জন্য এর মধ্যে আমি দেখাতেও পারিনি। আর এখানে আমার রান্নাঘরটাকে কত সুন্দর করে গুছিয়েছি সেটাও তো তোমাদেরকে ওই এক ঝলক দেখিয়েছিলাম, এখন একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে না মিটারটাও রয়েছে, সব কিছু সামলেই কিন্তু আমার এই সুন্দর করে ছোট্ট রান্নাঘরটাকে আমি গুছিয়ে পরিপাটি করে তুলেছি। কেমন লাগছে কিন্তু প্লিজ তোমরা কমেন্ট করো।
তুমি কি করছো?
আর এই যে আমাদের পুচকুলিটা দেখে নাও।
এ কি করছো তুমি? তুমি দাঁড়িয়ে পড়েছো? আচ্ছা, এই দেখো আমাদের সোনামাইটা দাঁড়িয়ে পড়েছে একা একা। এই দেখো আবার ডিঙি মারতে শিখে গেছে। পড়ে গেলে একদম মাথাটা আলু বোম হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, দেখ দেখ দেখ। তোমার নাম কি? তোমার নাম কি?
আমাদের পুচকু সোনাও কতটা সুন্দর করে কথা বললো তোমরা নিশ্চয়ই শুনেছো। আর এই পুচকুটা না বেশ কিউট, তবে কি বলতো সবে না ও মানে আলগুচি দিচ্ছে, মানে হাঁটতে ওই যে পা ফেলছে এক পা দু পা করে, আর হামাগুড়িটা দিতেও একদমই শিখে গেছে। তবে কিন্তু ওর বয়স এখন অনেকটাই ছোট, এখনও কিন্তু এক বছর হতে ওই তিন মাস বাকি রয়েছে।
তো বন্ধুরা, আজ আমি মানে ওই যে রূপশ্রীর ফর্ম ফিল আপ করে এই একশো টাকা পেয়েছি। আর এটা আমি কি করব বলো তো, তোমাদেরকে তো এর আগের ব্লগে বলেইছি যে দেখিয়েছি যে আমি একটা মানে ঘট কিনেছি, এই যে এটার মধ্যে কিন্তু এখন ফেলে দেবো। এইভাবে করব বুদ্ধি খাটিয়ে সেগুলো আর কি নষ্ট না করে ঘটের মধ্যে জমিয়ে একটা ভালো কিছু করার প্ল্যানিং করছি আর কি। তো তার জন্য আমি এখন থেকে ঠিক করেছি রূপশ্রী বা ওই আমি ঠোঁয়া এগুলো করে যেসব টাকাগুলো আমি ইনকাম করব সেগুলো কিন্তু ওই ঘটের মধ্যে জমাবো, আর সাথে তোমাদের দাদা ভাইয়ের পকেট থেকেও যেগুলো নেব, এটাই আর কি ভেবেছি। তো তোমরাও তার সাক্ষী থাকলে আর আমার সাথে তোমরা থেকো। তো চলো আমি এই ঘটের মধ্যে এই টাকাটাকে এখন রেখে দিই।
সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, আমি না ওই যে টাকা পয়সা একদমই রাখতে পারি না। আর অনেক দিন আগে ওই একটা ঘট ছিল, সেখানে কিন্তু বেশ কিছুটা টাকাও জমিয়েছিলাম, সেটা কিন্তু ভেঙে আমার যে ঘরে কার্তিক দেখছো ওই কার্তিককে পুজো করেছিলাম।
তারপর থেকে আর এখনও ঘট কেনা হয়নি, এই আবারও একটা কিনেছি। আর এটা জমিয়ে না আরও ভালো কিছু করারও ইচ্ছে রয়েছে।
তো ফ্রেন্ডসরা, আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো। আর এখন না বেশ ওই নটা মতো বাজতে চলেছে, কি বলতো বাড়িতে এমনি এক লোকজন এলে তো ভীষণ পরিমাণে আনন্দ হয় আর মজাও করি আমরা সবাই মিলে, তাই তার জন্য তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে পারলাম না, তবে মানিয়ে গুছিয়ে নিয়ে আমার এই ভিডিওটি দেখো আর কমেন্ট সেকশনে জানিও কিন্তু ভিডিওটি কেমন লাগলো। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। চলো গুড নাইট সবাইকে, টাটা।